যে খাবে সে বিশ্বাস করবে, আর যে খাবে না সে বুঝবে না এটা টেস্ট।
সকাল সকাল যদি চা না খাই তাহলে মনে হয় না যে সারা দিনটা ভালো কাটবে। আসলে কাটে না, কারণ আমি যদি চা না খাই আমার মনে হয় যে একটু পরে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো চা আর পরোটা আমার খুবই প্রিয়। আমি ছোটবেলা থেকেই চা আর পরোটা খেয়ে এসেছি আর এখনও খাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো চা জাল হচ্ছে, পাশাপাশি আমি পরোটাও ফ্রাই করে নিচ্ছি বা সেকে নিচ্ছি, যাই হোক। তো এখানে তো পরোটা বা রুটি কোনোটাই মেক করা হয় না, এটা রেডিমেড কিনেছি, এটাই খাওয়া হয়। আর অন্যদিকে আমার ছোট বেবিটা তো খুবই হ্যাপি, সকালবেলা ঘুম থেকে উঠেই সে একটু মিউজিক শুনলেই হলো একদমই পুরো নাচানাচি স্টার্ট করে দেয়। আর অন্যদিকে আমি সারফারাজকে রেডি করছিলাম, স্কুলে যাবে যেহেতু, আর সারফারাজের স্কুল শুরু হয় 12:30 থেকে, যেটা আমার জন্য খুবই সুবিধা। তাহলে আমি সারফারাজকে ঠিকমতো খাইয়ে দাইয়ে এরপরে রেডি করে স্কুলে পাঠাতে পারি। তো আমরা আজকে একটু বাইরে গিয়েছিলাম। বাইরে যাওয়ার আগের মুহূর্তটা হচ্ছে গিয়ে এটা, সারফারাজ এসে যখন বাসায় পৌঁছায় তারপরে আমরা বের হই। এখন তো 4টা বাজলেই অন্ধকার হয়ে যায়। এইখানে আমি সারফারাজকে বলছিলাম যে সারফারাজ তুমি ওইখানে ওইটা কি করেছো? সারফারাজ একটু ভয় পেয়ে যায়, কারণ সারফারাজ কোনো কিছু বললে খুবই ভয় পায়, আবার সে রাগও হয়ে যায়, সে কনফিউশনে থাকে। আলহামদুলিল্লাহ আমার দুইটা বাচ্চাই অনেক লক্ষ্মী, বিশেষ করে বড়টা একটু এখন মানে চিল্লাচিল্লি করে, বাট কথা বললে কথা শুনে, মাম্মিকে সে অনেক পছন্দ করে। আর এখন একটু বড় বড় হচ্ছে, বড় বড় ভাব, ভাইয়াকে নিজের খেলনাটা দেয় না, কিন্তু অন্য একটা খেলনা দিয়ে তাকে সান্ত্বনা পুরস্কার দেয়। এই হচ্ছে তার বড়টা। এখন সে আমাকে ক্যাপ দেখাচ্ছিল। আসলে দুইটা বাচ্চাকে নিয়ে সারাদিন এমনিতেই সময়টা কেটে যায়। এটা বাসায় সারাদিন থাকি, কিন্তু আমার মনে হয় না যে আমি 10টা মিনিট একা নিজেকে সময় দিতে পারি, কারণ দুইটা বাচ্চা থাকলে আসলেই অনেক
কাজ করা লাগে, খাওয়াতে হয়, অনেক কিছুই করতে হয়। যাদের আছে তারা অবশ্যই এই বিষয়টা সম্পর্কে অবগত আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো, তো চলেন দেখি।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যাপসিকাম ভর্তা, এখানকার পেপার বলে। তো আমি ভর্তাটা করব, সামান্য পরিমাণে গ্রিনটা নিব আর হচ্ছে রেডটা নিব। তো এটা দিয়েও করতে পারবেন, আপনি চাইলে লম্বা লম্বা যে ক্যাপসিকামগুলো আছে ওইটা দিয়েও করতে পারবেন। তো এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিব। এই দুইটাকে, ইয়েলোটা দিব না, জাস্ট এই দুইটা এটা করে কেটে আমি চুলায় দিয়ে দিব।
এরপর আমি এটাকে পিস পিস করে কেটে নিয়েছি, যে কোনো সাইজের করে কেটে নিতে পারেন। আমি এখানে কড়াইতে ডিরেক্ট দিয়ে দিয়েছি, এখানে কোনো অয়েল ইউজ করিনি, শুধুমাত্র এটা কোনো রকম একটু
পোড়া টাইপের করে নিব, মানে এপিট ওপিট করে আপনি আপনার ইচ্ছা মতো করে নিতে পারেন। আমি যে বাসায় খেয়েছি সে বাসায় ক্যাপসিকাম, যেটা হচ্ছে একটু মরিচের মতো বাট বড় বড় রেড কালার, ওইটা দিয়ে বানানো হয়েছিল। ওইটাতে একটু বেশি স্মেল থাকে, এটাতে একটু কম। তো আমার বাসায় যেহেতু এইগুলা ছিল তো আমি এটা দিয়েই মেক করছি। আমি আসলে এসে আর তর সইতে পাইনি, আমি নিজেই মেক করে ফেলেছি খাওয়ার জন্য যে এটা দিয়ে কীরকম হয়। এ নেক্সটে আমি ওই মরিচ স্টাইলেরটা দিয়েই বানাবো। অ্যান্ড এটার পাশাপাশি হচ্ছে আমি সারফরাজের বাবার টিফিন বানিয়ে নিয়েছিলাম, ক্যাপসিকাম এক্সট্রা যেগুলি রয়েছিল। তো এই তো আমি এপিট ওপিট করে ফ্রাই করে নিচ্ছিলাম, এই আর কি।
অন্যদিকে আমি হচ্ছে 3টা কাঁচামরিচ নিয়ে নিলাম, একটা পেঁয়াজ ছোট সাইজের, আর হচ্ছে কয়েক কোয়া রসুন। তো এটা আমি আলাদা করে ফ্রাই।
এটা ভাজা হয়ে গেছে আমার মন মতো, দেখিয়ে দিব জাস্ট। এখন আমি এর মধ্যেই সরিষার তেল দিব। এটা আমি সরিষার তেল দিয়ে করব। সো আমার যতটুকু লাগবে আমি ততটুকুই দিয়ে দিলাম, আর সাথে এই যে এগুলো দিয়ে দিব। এই যে আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই আমি এই পেপারগুলো দিয়ে দিব, দিয়ে আর একটু ফ্রাই করে নিব। আমি কিন্তু লবণ এখনও অ্যাড করি নাই, আমি একটু পরে লবণটা অ্যাড করে দিব তেলটা মিক্সড হলে। লবণটা দিয়ে দিব এখন পর্যাপ্ত পরিমাণ মতো, পরে লাগলে আবার দিব। আমি জানি না ওই আপুর মতো হবে কি না, বাট আমি ট্রাই করছি যে হলে তো আলহামদুলিল্লাহ। তো ফ্রাই করে নেব। এই যে আমার এটা ভাজা ডান, আমার মনে হচ্ছে ডান। তো আমি এইগুলা এখন পুরোটা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
এখন এটা ব্লেন্ড করব, যেহেতু আমাদের এখানে পাটা পোতার খুবই অভাব, তো ব্লেন্ডই একমাত্র আমাদের ভরসা। বিসমিল্লাহ। ও সরি, আমি তো এটা অন করি নাই। বিসমিল্লাহ। বাবারে, চলুন দেখি। এই যে এটা যদি আমি গ্রিনটা না অ্যাড করতাম পুরো ভর্তাটাই লাল হতো। না বানিয়ে খেলে আসলে বিশ্বাস করবেন না যে এত টেস্ট, এত মজা।
যে খাবে সে বিশ্বাস করবে, আর যে খাবে না সে বুঝবে না এটার টেস্ট। এটা এত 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 মজা, মাশাল্লাহ। আমার মনে হচ্ছে যে আমার করা ভর্তার মধ্যে বেস্ট ভর্তা হচ্ছে এই ভর্তাটা।
নামো, নিচে নেমে যাও।